Good morning. একটা খুব সুন্দর গল্পের বই পড়ছিলাম জানেন তো, মানে স্টোরিটা ইংরেজি বই অবভিয়াসলি। একটা পঁয়ত্রিশ বছরের ছেলে একদিন বাথরুমে হঠাৎ স্লিপ করে পড়ে যায়, তারপর তার একটা পায়ে ফ্র্যাকচার হয়ে গেল। Then he was a very important salesman, or entire life was shattered. Sitting at মানে বিছানায় শুয়ে শুয়ে কী করে আলটিমেটলি ওর এই ফ্রাস্ট্রেটিং সিচুয়েশন থেকে আলটিমেটলি ফাইট করে বেরোলো, গল্পটা সেখানে। পড়তে পড়তে আমার মনে হলো সত্যি তো গল্পের ভূমিকাটা হয়তো খুব সুন্দর, কিন্তু এর পেছনে একটা কিন্তু সাংঘাতিক সায়েন্স জড়িয়ে রয়েছে। আমরা কি জানি যে আমাদের ভিটামিন ডি যে আমাদের বোনকে খুব শক্তপোক্ত রাখে, সেটা অজান্তেই কত মানুষের শরীরে কমে যাচ্ছে অ্যান্ড তার ইম্প্যাক্টে খুব আর্লি ফ্র্যাকচার হতে পারে। এই ছেলেটি না হয় খুব স্ট্রং, ও সাংঘাতিক রকমভাবে ফাইট করেছে, সেখান থেকে বেরিয়ে এসছে, কিন্তু এরকম অনেকেই আছে হয়তো এই ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য অহেতুক একটা ফ্র্যাকচারের শিকার, সারাটা জীবন হয়তো বিছানায় বসে কেটে গেল। আসুন আজকের এই এপিসোডে আমরা ভিটামিন ডি নিয়ে একটু আলোচনা করি। ভিটামিন ডি একটা খুব ইম্পর্ট্যান্ট একটা ভাইটামিন, কিন্তু আমরা এখন এটাকে ঠিক ভাইটামিন থেকে তার গুরুত্বকে আরও একমাত্রা এগিয়ে দিয়েছি, কারণ ভিটামিন ডিকে দেখা গেছে এটা শুধুমাত্র ভিটামিন নয়, it works like a hormone. মানে হরমোন মানে কি, খুব ন্যূনতম মাত্রায় রক্তে থেকে আমাদের নানান রকম শারীরবৃত্তীয় শারীরবৃত্তীয় সমস্ত প্রক্রিয়াগুলোকে ঠিক ঠিক করে চালানোতে ভিটামিন ডির এত রকম অবদান রয়েছে যে এটাকে শুধুমাত্র বোন শক্ত করা একটা হরমোন বা ক্যালসিয়াম ভালো রাখার একটা হরমোন এই বা একটা ভিটামিন এরকম বোধহয় ভাববার জায়গায় আর নেই। সেই জন্য we consider vitamin D as a hormone. একটু বলে নিই ফিজিওলজিটা কি, সহজেই যাতে আমরা বুঝতে পারি। আমাদের শরীরে যে সূর্যের যে ইউভি রেজ বা কিরণ আসে, তাতে স্কিনের তলায় ভাইটামিন ডির সিনথেসিস হয়। এই অ্যাক্টিভ ভাইটামিন ডি সিনথেসিস আরেকটা অর্গান খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে, সে হচ্ছে আমাদের কিডনি। যারা কিডনির অসুখে ভুগছেন তাদের শরীরে এই ভাইটামিন ডির একটা ডেফিসিয়েন্সি ঘটে, কারণ যে যে ওয়ান টোয়েন্টি ফাইভ হাইড্রক্সিলেশন, যেটা অ্যাক্টিভ ভিটামিন ডি, একটা জটিল একটা বিক্রিয়ার মাধ্যমে কিডনির ভেতরে সেই হাইড্রক্সিলেশনটা হয়ে অ্যাক্টিভ ভিটামিন ডি তৈরি হয়। আলটিমেটলি সেই ভিটামিন আমাদের নানান শারীরবৃত্তীয় কাজে সাহায্য করে, be it bone strength, be it our thyroid hormone function, our immune system, আমাদের এনার্জি। এমনকি দেখা গেছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সিতে কিডনি থেকে প্রোটিন ইউরিয়াতেও কিছুটা তার রোল রয়েছে। ভিটামিন ডি ডেফিসিয়েন্ট যারা, তাদের প্রোটিন ইউরিয়ার সংখ্যাও বেড়ে যায়। সেই জন্য আইজিএ নেফ্রোপ্যাথিতে আজকাল ভিটামিন ডি একটা মোডালিটিস অফ থেরাপি হিসাবে গণ্য করা হয়। তো এই ভিটামিন ডি আমাদের অজান্তেই শরীরে কিন্তু কমতে থাকে। মুশকিলটা হলো এটা তো একটা ক্রনিক ব্যাপার, সেই জন্য এর কোনো সিমটম প্রথমে বোঝা যায় না। যখন আমরা টেস্ট করি তখন জানা যায় যে ভিটামিন ডি লেভেলটা খুব কম। আসলে কি হয়েছে জানেন তো, আধুনিক জীবনযাত্রাতে আমাদের সত্যি তো রোদের এক্সপোজার বা সানলাইটে এক্সপোজার প্রচণ্ড রকম কমে গেছে। আমরা দিনের বেশিরভাগ সময়টাই এখন একটা এয়ার কন্ডিশন কন্ট্রোল এনভায়রনমেন্টে কাটাই।
তার পাশাপাশি যাদের কিডনির অসুখ রয়েছে তাদের তো সানলাইটে থাকলেও ভাইটামিন ডির সিনথেসিস বা তার অ্যাকশন বা তার অ্যাক্টিভ ফর্মে কনভার্সন সেটার পরিমাণ কম হয়। ফলত শরীরে ভিটামিন ডির সংখ্যা কমে যাওয়া, ভিটামিন ডির মাত্রা কমে যাওয়া এবং তার ফলে দেখা দেয় নানান রকম শারীরবৃত্তীয় সমস্যা এবং তার সিরিয়াস ফর্ম হলো ফ্র্যাকচার। তো আসুন আমরা একটু জেনে নিই যে নর্মাল ভিটামিন ডি কত থাকা উচিত। সাধারণত একটা প্রাপ্তবয়স্ক মানুষের ভিটামিন ডি যদি পঁচিশ থেকে তিরিশ ন্যানোগ্রাম পার ডেসিলিটারের মধ্যে থাকে, that is considered as a normal. কিন্তু আমি জানি যদি আর আজকে এই এপিসোডটা শুনছেন, যদি আপনি আপনার ভিটামিন ডি লেভেল টেস্ট করেন, ইনভ্যারিয়েবলি দেখতে পাবেন অ্যাটলিস্ট পঞ্চাশ থেকে ষাট শতাংশ মানুষের ভাইটামিন ডি দশের কম, সাতের কম। কিছুদিন আগে আমি আমার নিজের কথা বলি, জানেন আমরা এত কিছু জানি, আমি টেস্ট করেছিলাম, জানেন আমার ভিটামিন ডি কত এসেছে? মাত্র সতেরো, যেটা থাকার উচিত টোয়েন্টি ফাইভের ওপর। ঠিক আছে, আমি চিকিৎসক, সঙ্গে সঙ্গে তার কিছু সাপ্লিমেন্ট নেওয়া হলো, ঠিক হয়ে গেল। সুতরাং আপনাকে যেটা বলে রাখা উচিত, প্রত্যেকটি মানুষের অন্তত ছ মাসে একবার ভিটামিন ডি টেস্ট করা উচিত, আর যাদের কিডনির অসুখ রয়েছে তাদের তো তিন মাসে একবার টেস্ট করা উচিত। So one twenty five hydroxy vitamin D three level যদি কোনো কারণে একটা সার্টেন মাত্রার নিচে থাকে তবে তার কিন্তু চিকিৎসা দরকার। সবচাইতে important step in the treatment হচ্ছে এক্সপোজার টু the Sunlight, মানে রোদে অন্তত এক থেকে দেড় ঘন্টা থাকা উচিত। আমরা রেকমেন্ড করি সকালবেলা আটটা থেকে সাড়ে আটটার সময় যে হালকা রোদটা আসে, that is the best. আচ্ছা, রোদে আপনি ধরুন সারা শরীরে জামা কাপড় পরে বোরখা পরে রোদে গেলেন, তাহলে কিন্তু কোনো লাভ নেই। You need to expose your skin as much as possible to the sunlight. সেই জন্য আমরা প্রেফার করি যে ধরুন বাড়ির ছাদে বা যে ঘরে আলো আসছে সেরকম জায়গাতে খালি গায়ে যদি হয় খুব ভালো, যদি যতটা সম্ভব রোদ লাগানো যায় তত ভালো। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আগের দিনের আমাদের দাদু ঠাকুমারা ছোটোবেলায় বাচ্চাদের কী করতো, গায়ে খুব ভালো করে এডি অয়েল টয়েল মাখিয়ে রোদে রেখে দিত। It has a significant purpose, it was a culture. The purpose was to develop a significant amount of vitamin D by sunlight, by sun exposure, যাতে কিনা শিশুটি, যে বাড়ন্ত শিশুটি, তার হাড় তার সব কিছু শক্ত শক্ত হয়। আমরা তো মডার্ন হয়ে গেছি, সুতরাং দাদু ঠাকুমাদের আগে আগেকার যে লেসন, আগেকার যে মেসেজ, সেগুলো আজকাল আর মনে করি না। তার ফল আমাদের এই অহেতুক অল্প বয়সে ভিটামিন ডি আসা। ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য আরও অনেকগুলো সমস্যা দেখা যায়। আপনি জানেন খুব সহজে মানুষ বুড়িয়ে যায়, এইজিং প্রসেস শুরু হয় খুব আর্লি। ভিটামিন ডি যদি ডেফিসিয়েন্ট হয় আমাদের মেমোরিতে সমস্যা দেখা দেয়, ঘুম ভালো হয় না, একটা ডিফিউজ বোন পেইন, ফ্যাটিগেবিলিটি, এগুলো সব অ্যাপিয়ার করে। ভিটামিন ডির ডেফিসিয়েন্ট থাকলে দেখা গেছে থাইরয়েড ফাংশন ঠিক ঠিক করে কাজ করে না। যাদের ডায়াবেটিস রয়েছে তাদের যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয় তাহলে ব্লাড সুগার কন্ট্রোলেও শোনা গেছে নানান রকম প্রবলেম অ্যারাইজ করে। সুতরাং এতগুলো মাত্রায় ভিটামিন ডির ফাংশন রয়েছে। আমাদের আবার রিসেন্টলি কার্ডিওলজিক্যাল রিসার্চ বলছে ভাইটামিন ডি ডেফিসিয়েন্সিতে হার্টের কন্ট্রাক্টিলিটিও ভালো থাকে না। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত একটু নজর রাখা যাতে আমাদের ভিটামিন ডি লেভেল ব্লাডে অ্যাটলিস্ট পঁচিশ বা তিরিশের ওপরে থাকে এবং নিয়মিত একটা সানলাইট এক্সপোজারে সানলাইট এক্সপোজ সানলাইট এক্সপোজারে আমাদের একটা ডেইলি হ্যাবিটের মধ্যে নিয়ে আসা। আর যদি ডেফিসিয়েন্ট থাকে তাহলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করে কি ট্রিটমেন্ট করলে ভিটামিন ডি কারেকশন হবে, তার কি ডোজ, কী মাত্রা সেটা নিতে হবে, সেটা ঠিক ঠিক করে জেনে নিয়ে ভিটামিন ডির লেভেলকে একটা পর্যাপ্ত পরিমাণে রাখা, যাতে আপনি সম্পূর্ণ সুস্থ সবল একটা ভালো জীবন যাপন করতে পারেন।